হ্যাঁ, সেটা তো আমরা জানতাম, মানে এটাই তো হওয়ার ছিল।
যাক বাবা, আমি বেঁচে গেছি। আমাকে যেভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছিল।
আপনারা ভুল জানেন।
আমরা ভুল জানি আর তুমি ঠিক জানো। তুমি আমাদের চ্যালেঞ্জ করছো।
আপনি এভাবে ধমকে কথা বলছেন কেন আমাকে? আপনারা অনেক সময়ই ভুল জানেন, এবারেও ঠিক তাই হচ্ছে। আমি নিজে যা জেনে এসেছি তার বাইরে গিয়ে তো আমি অন্য কারুর কথা মানব না।
দিঠি, এটার মধ্যে ঢুকো না। তোমার এসবের মধ্যে কথা বলা তো কোনো দরকারই নেই। ওনারা তদন্ত করে তবেই তো এসেছেন, সত্যিটা জেনেছেন বলেই তো এসেছেন। তুমি কবে কোথায় গিয়ে কি জেনে এসেছো তার কোনো মানেই নেই। তদন্ত না করে ওরা শুধু শুধু এখানে আসবেন? হ্যাঁ
দিঠি, অফিসার দেখুন, ও একটা বাচ্চা মেয়ে, ও অন্ধকার জগৎ, এইসব আন্ডারওয়ার্ল্ড, এসব ব্যাপারে কি বোঝে বলুন তো? দেখছেন তো আমাদের এই বাড়ি, ওর পক্ষে জানা সম্ভব এসব?
আচ্ছা, আপনারা কি অভিযুক্তকে ধরেছেন?
হ্যাঁ, ওই বিবেক লোকটাকে পাওয়া যায়নি, আমরা তার খোঁজে রয়েছি, কিন্তু ঐতিহ্যকে ধরা হয়েছে আর কেসটা কোর্টে যাবে।
আপনারা আবার ওর জীবনটাকে অন্ধকারের দিকে ঠেলে দেবেন? আবার মানুষের ভালো করার এই পরিণাম, এই শাস্তি।
আমরা তোমাকে এই কথাটাই বলতে এসেছি যে অন্ধকার জগতের সঙ্গে তুমি কিন্তু ক্রমশ জড়িয়ে পড়ছো। হয়তো তুমি মিথ্যে কথা বলছো, নয়তো তুমি ছেলেটাকে এখনো চিনতে পারোনি। আর তুমি মিথ্যে কথা বলছো নাকি ছেলেটাকে চিনতে পারোনি সেটা কিন্তু আমাদের দেখার কথা নয়।
দিদি প্লিজ শান্ত হও, অনিন্দ্যদা আছেন তো, কথা বলতে দাও।
আমি শান্তই আছি পিসেমশাই, আমার অশান্ত হওয়ার কোনো কারণই নেই, কারণ আমি যেটা জানি সেটাই ঠিক। কোর্টে কেস যাবে, তারপর ফাইট হবে, আইনের ওপর ভরসা রাখতে হবে, কিন্তু এর মাঝখানে অনেকগুলো দিন চলে যাবে, আর তিলে তিলে একটা ছেলের জীবন অন্ধকার জগতের দিকে জোর করে ঠেলে দেওয়া হবে। তার অপরাধ কি না সে ক্ষমতাবান একটা পরিবারের মেয়েকে ভালোবেসেছিল।
তুমি বারবার একই কথা বলে নিজের বিপদ ডেকে আনছো। তুমি বুঝতে পারছো? বুঝতে পারছো তুমি? যতবার তুমি একই কথা বলবে ততবার তুমি তোমার নিজের বিপদ ডেকে আনবে। তুমি এরকম একটা ছেলের সঙ্গে সম্পর্কে কথা নিজেই স্বীকার করছো, তাহলে আমরা ধরে নিতে পারি যে সমস্ত ব্যাপারে তোমারও ইন্ধন ছিল। হ্যাঁ, তুমি অন্ধকার জগতের সঙ্গে যুক্ত ছিলে।
আশ্চর্য ব্যাপার, অদ্ভুত ব্যাপার। মানে এরপর তো আপনারা বলবেন আমার মায়ের কিডন্যাপিং এর জন্য আমিই দায়ী, তারপর অ্যারেস্ট করে ঐতিহ্যের সঙ্গে আমাকেও কোর্টে নিয়ে যাবেন। সমস্ত কিছু সম্ভব এই পৃথিবীতে, সব সম্ভব।
আমি এটা বুঝতে পারছি না দিদি, তুমি এত কথা কেন বলছো?
সিনিয়ররা যেখানে আছে, তোমার গার্জেনরা আছে তো এখানে, তাদের কথা বলতে দাও প্লিজ।
তুই একটু চুপ করবি প্লিজ? একদম কথা বলবি না, একটা বাড়তি কথা নয়।
কেন বাবা, আমার কি কথা বলার অধিকার নেই নাকি? নিজের বক্তব্য প্রকাশ করা তো মৌলিক অধিকারের মধ্যে পড়ে আমার।
দেখুন, এখনো সময় আছে, আপনারা কিন্তু আপনার মেয়েকে সামলান। এরপর কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না। আর স্যার এই কথাটাই আপনাদের জানাতে বলেছে।
সত্যি কথা বলার থেকে আমাকে কেউ বিরত রাখতে পারবে না। আমি শেষ মুহূর্ত পর্যন্ত সত্যি কথাই বলবো। আজকে আমার পরিবার হয়তো আমাকে বাধা দিচ্ছে, কিন্তু আমি আমার পরিবারের কাছ থেকে এতদিন এই শিক্ষাটাই পেয়েছি।
না, একজন দুষ্কৃতীর হয়ে কথা বলার অধিকার তোমার পরিবার তোমাকে দেয়নি কো। বাড়িটার কি অবস্থা হয়েছে একবার দেখতে পেয়েছো? দেখতে পাচ্ছ না? তোমার দাদু ভাই টেনশনে টেনশনে ঘর থেকে বেরোতে পারছে না। তোমার ছোটদা ভাই তার বিয়ে, সে একটু মন খুলে আনন্দ পর্যন্ত করতে পারছে না, আমরাও পাচ্ছি না। তোমার একটা বিবেচনা বোধ কিচ্ছু নেই কো?
দিঠি, আমি একটা কথা বলছি তোমায়, শোনো। ওদের ওপরেই তো আমাদের ভরসা রাখার কথা, ওদের ওপরে তো আমাদের ভরসা রাখতেই হবে।
আমাকে নিজের ওপরেও ভরসা রাখতে হবে বৌদি ভাই, আর সেটা সব থেকে বড় কথা।
কি বলতে চাইছো তুমি? আমরা গাফিলতি করেছি, আমরা ঠিকমতো তদন্ত করতে পারিনি? তুমি যেটা বলছো সেটাই ঠিক, আর আমরা যেটা বলছি সেটা ভুল।
আমি যা বলছি সেটা ঠিক। আপনাদের ভুল ধরার ক্ষমতা আমার নেই, সে অধিকারও নেই।
আপনারা কিন্তু আপনাদের মেয়েকে নিয়ে বিপদে পড়বেন, এটুকু বলে দিলাম।
আপনি একটা কথা আমাদের একটু কাইন্ডলি বলবেন, ওই ছেলেটি আপনাদের হেফাজতেই তো?
হ্যাঁ, ছেলেটি আমাদের হেফাজতেই আছে, কিছুক্ষণের মধ্যেই ওকে কোর্টে প্রডিউস করা হবে।
আমার বিশ্বাস যে আপনারা এমন কেসই দিয়েছেন যেন জীবনেও ওখান থেকে না বেরোতে পারে।
ছি পেশে মশাই, আজকে যদি তোমার ছেলে ভুলক্রমে এরকম একটা ঘটনার সাথে জড়িয়ে পড়তো, পারতে এইভাবে কথা বলতে?
একটা কথা আমি খুব কনফিডেন্স নিয়ে বলছি দিদি, আমার সন্তান হলে কোনোভাবেই এই কাজ করতো না বা এই কাজের সাথে কোনোদিন নিজেকে জড়াতো না।
কারণ আমরা আমরা না খেয়ে বা খেয়ে যতই কষ্ট করি না কেন নিজের সন্তানকে একটা শিক্ষা দিয়েছি, তাদের পড়ালেখা করিয়েছি। ফলে আমার ছেলে অন্তত কোনো অ্যান্টি সোশ্যালের সাথে কোনোভাবেই নিজেকে জড়াতো না বা এরকম অ্যাক্টিভিটির সাথেও নিজেকে জড়াতো না। তোমার ক্ষেত্রেও তাই। অনিন্দ্যদা বা বৌদি তারা খুব কষ্ট করে তোমাকে মানুষ করেছে। আমি এটাই বুঝতে পারছি না তুমি এরকম একটা অ্যান্টি সোশ্যালকে কিভাবে সাপোর্ট করছো।
কে অ্যান্টি সোশ্যাল আর কে অ্যান্টি সোশ্যাল নয় সেটা কোর্ট ঠিক করবে, সেটা নিশ্চয়ই তোমরা ঠিক করতে পারো না।
এত কথা বলছিস কি করে দিঠি? যে লোকটা আমাকে মারবে বলে গাড়িতে পর্যন্ত তুলেছিল, হ্যাঁ শেষ পর্যন্ত মারতে পারেনি, তারপরেও তুই এত কথা বলছিস।
মা, আমি কেন এই কথাগুলো বলছি সেটা তোমার থেকে ভালো আর কেউ জানে না। আমি তোমাকে কিন্তু সব কথা বলেছি।
আচ্ছা ওকে, আমি ব্যাপারটা এবার বুঝতে পারলাম। মানে দিঠি বেসিক্যালি ওই ছেলেটাকে বাঁচানোর জন্য আমার ঘাড়ে দোষ চাপাচ্ছিল। দেখো শ্রীময়ী, আমি একটা কথা বলছি, ভগবান আছেন, জাস্টিস সিস্টেম বলে একটা ব্যাপার আছে, তাই জন্য আমি বেঁচে গেছি। নইলে আমার স্বামী তো আমাকে কিছু কম ভুল বোঝেনি।
তুমি প্লিজ চুপ করবে? কেন কথা বলছো এখানে?
রিয়েলি অনন্য? মানে আজকে তো আমার চুপ করার কোনো কারণ নেই। ইনফ্যাক্ট আজকে আমার কথা বলার দিন। তোমরা বাড়ির প্রত্যেকটা লোক মিলে আমাকে তো একেবারে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলে, রাইট? এখন বুঝতে পারছো তো, তোমাদের বাড়ির মেয়ে ওই ক্রিমিনালটাকে আড়াল করার জন্য আমাকে স্কেপগোট করার চেষ্টা করেছে। মানে is that clear? নাকি এখনো তোমরা বুঝতে পারোনি?
দেখো, তুমি একটা ভদ্র ঘরের মেয়ে, আর তোমার পরিবারের হেল্পলেসটা আমরা বুঝতে পারছি। সেজন্য আমরা কিন্তু তোমাকে এখনো পর্যন্ত গার্ড করছি, এখনো পর্যন্ত গাইড করার চেষ্টা করছি, কিন্তু তার একটা লিমিট আছে। কিন্তু সব কিছু ছাড়িয়ে তুমি যদি একটা অ্যান্টি সোশ্যালকে সাপোর্ট করো, নিজেও এই অ্যান্টি সোশ্যালের কাজকর্মে জড়িয়ে পড়ো, তাহলে তো আমাদের আর কিছু করার থাকবে না।
অ্যান্টি সোশ্যাল কাজকর্মে জড়িয়ে পড়েছি বলতে আপনি ঠিক কী বলতে চাইছেন? না, আমি জানতাম আমি একজন ডাক্তার, ডাক্তারি করি, সেটাকে অ্যান্টি সোশ্যাল কাজ বললে এখনো কেউ ঘোষণা করেনি, এই জাস্ট আপনি করলেন।
দিঠি, ভদ্রভাবে কথা বলো, উনি একজন পুলিশ অফিসার।
এই মেয়েকে নিয়ে না তোর অনেক বিপদ আছে, এই আমি তোকে বলে দিলাম বুয়া।
ডাক্তারিকে যে আমরা অ্যান্টি সোশ্যাল কাজকর্মে ধরিনি সেটা তুমিও বুঝতে পারছো। চালাকি করার চেষ্টা করো না।
শোনো, তুমি একজন অ্যান্টি সোশ্যালের সঙ্গে মিশে তার পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা রেখে তাকে এই ধরনের কাজে যে তুমি মদত দাওনি, তার গ্যারান্টি কোথায়?
না না, এটাও করেনি স্যার, প্লিজ আপনি ব্যাপারটাকে ওই অ্যাঙ্গেলে দেখতে যাবেন না প্লিজ।
দেখুন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা তো বেঁকাতেই হবে। আর ও যদি আমাদের নামে বদনাম করতে শুরু করে আর এত বড় বড় কথা বলে, তাহলে আমাদের অন্য কিছু ভাবতে হবে। আমাদের তো ভাবতেই হবে যে ওই সমস্তটা মদত দিয়েছে। হুম, হতে পারে টাকা পয়সা আদায় করার জন্য নিজের মাকে কিডন্যাপ করেছে, না? অসম্ভব নয়।
Sreemoyee, Sreemoyee.